আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর সাজেশন পার্টের অদল বদল অধ্যায়ের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। ইতিপূর্বে বাংলার MODEL QUESTION PAPER 1 থেকে 17 এর সমাধান দিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি সেগুলির সমাধান দেখে নাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো প্রথম প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? বাহালি বৌদি বলে। ও মরিয়া হয়ে বলল, ও হলো অমৃত, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। উক্তিটির বক্তা হলেন পাঠান। উনি ভুরু ভুরু কুচকালেন, উনি হলেন অমৃতের মা। তোরা অদল বদল করছিস হুম, বক্তা কথাটির কি উদ্দেশ্যে বলেছিলেন? তাদের আনন্দকে মাটি করে দেওয়ার জন্য। শোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়া শব্দের অর্থ হলো রায়। আয় আমি তোর সঙ্গে লড়ব, কে কথা বলেছিল? ইসাব। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, বক্তা হলেন পাঠান। আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কথাটির বক্তা অমৃত। অমৃত ইসাব এই দুইজনের বাবাই পেশায় রাজমিস্ত্রি, শ্রমিক, চাষি, ছোট ব্যবসায়ী। গয়ের দাগের উত্তরটা চাষি। হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে। অদল বদল এই যুগ্ম শব্দের সমার্থক শব্দ হতে পারে পাল্টাপাল্টি। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। অমৃত ইসাবের বয়স ছিল 10। ইসাবের পকেটে কতটা ছেড়েছিল? 6 ইঞ্চি। পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো পাড়া পড়োশি মায়ের দল। ইসাবের বাবার নাম হাসান। গ্রামপ্রধান ইসাবের নাম দিয়েছিল বদল। অদল অনুরূপ প্রশ্ন, গ্রামপ্রধান অমৃতের নাম দিয়েছিলেন অদল। বদল। পরের প্রশ্ন, অদল বদল গল্পে নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো ধুলো ছোড়াছুড়ি। অমৃতের মায়ের নাম ছিল বাহালি। ইসাব আর অমৃতদের বাড়ি মুখোমুখি। অদল বদল রচনায় যে কালের কথা রয়েছে বসন্ত। আসমানি নজর গ্রন্থের রচয়িতা হলেন পান্নালাল প্যাটেল। অমৃতের বাড়িতে থাকতো বাবা, মা, তিন ভাই। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। দুই দাগের প্রশ্ন, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? অথবা উনি ঘোষণা করলেন, গ্রাম প্রধান কি ঘোষণা করলেন? অদল বদল গল্প অনুসারে অমৃত হিসাবে জামা বদলের সৌহার্দ্যপূর্ণ ঘটনার কথা গ্রাম প্রধানের কানে গেলে গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন যে আজ থেকে গ্রামের সকলে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবে। অদল বদল গল্পটি কে বাংলায় তরজমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। আমার সঙ্গে আয়, অমৃত ইসাবকে এমন নির্দেশ দিলেন কেন? কালিয়ার সঙ্গে কুস্তি লড়ে ইসাবের জামা ছিঁড়ে যাওয়ায় ইসাব তার বাবার কাছে মার খাবে এই আশঙ্কা ছিল। তাই অমৃত ইসাবের জামা নিজের জামার সঙ্গে বদল করবে বলে তাকে উদ্ধৃত নির্দেশটি দিয়েছিল। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কী ছিল? অথবা হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অমৃতের মাথায় কোন বুদ্ধির উদয় হলো? কুস্তি লড়তে গিয়ে ইসাবের নতুন জামা ছিঁড়ে গিয়েছিল। ইসাবের বাবা জানতে পারলে প্রহার ছিল অবধারিত, কিন্তু অমৃত আর ইসাবের জামা যেহেতু একই রকম, তাই অমৃত ইসাবের ছিঁড়ে যাওয়া জামা নিজে পরে ইসাবকে তার ভালো জামা পরিয়ে দেবে। এই ছিল বুদ্ধির পরিচয়। ইসাবের মনে পড়ল। ইসাবের কি মনে পড়ল? ইসাব দেখেছে যে অমৃতের বাবা যখনই অমৃতকে মারতে গেছেন তখনই সে তার মায়ের পেছনে গিয়ে লুকিয়েছে। মায়ের হাতে দু চার থাপ্পড় খেতে হলেও বাবার ভারী হাতের মারের কাছে তা কিছুই নয়। ইসাবের মেজাজ চড়ে গেল। ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? বন্ধু অমৃতকে কালিয়া যখন জোর করে কুস্তির ছলে খোলা মাঠে ছুঁড়ে ফেলেছিল এবং ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, তখন তা দেখে ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। আবেগ ভরা গলায় হাসান বললেন, কি বলেছিলেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, অমৃতের মতো ছেলে পেলে তিনি 21 জনকেও পালন করতে রাজি আছেন। মা ওকে অনেক বুঝিয়েছেন। মা কাকে কি বুঝিয়েছেন? মা অমৃতকে বুঝিয়েছিল যে ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ইসাবের জামা ছিঁড়ে গেছে, তাই তার বাবা তাকে নতুন জামা এনে দিয়েছে। কিন্তু অমৃতের আগের জামাটি নতুনের মতো আছে, তাই নতুন জামা কেনার প্রত্যাশায় অমৃতের বায়না করা উচিত নয়। এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কোন আওয়াজের কথা বলা হয়েছে? আকাশ বাতাস অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠেছিল। ছেলেরা খুব খুশি। কেন ছেলেরা খুশি হলো? গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন যে অমৃতের নাম হলো অদল ও ইসাবের নাম হলো বদল। এই কারণে গ্রামের ছেলেরা সব খুশি হয়েছিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল। তাদের আনন্দের কারণ কি? অদল বদল গল্প অনুসারে অমৃত ইসাব নিজেদের মধ্যে কুস্তি লড়তে রাজি না হওয়ায় কালিয়া জোর করে অমৃতকে খোলা মাঠের মধ্যে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এতে কালিয়ার জিত হয়েছে ভেবে ছেলের দল আনন্দ হয়েছিল। অমৃত ফতোয়া জারি করে দিল। অমৃত কি ফতোয়া জারি করেছিল? নতুন জামার জন্য বাবা মাকে রাজি করাতে না পেরে অমৃত ফতোয়া জারি করেছিল যে ঠিক হিসাবের মতো জামা না পেলে সে আর স্কুলে যাবে না। বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে তফাৎটা কি? পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পের ছেলে দুটো হলো ইসাব আর অমৃত। অভিন্ন হৃদয় এই দুই বন্ধুর তফাৎ এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই ছিল, ইসাবের শুধু বাবা ছিল। অদল বদল গল্পের ছেলে দুটোর নাম কি ছিল? অমৃত ও ইসাব। অমৃত কুস্তি লড়তে রাজি ছিল না কেন? গ্রামের ছেলেরা অমৃত ও ইসাবের নতুন জামা দেখে তাদের কুস্তি করতে বললে অমৃত জানায় নতুন জামা নোংরা হলে বা ছিঁড়ে গেলে মা তাকে মারবে। তা সত্ত্বেও কালিয়া জোর করে তাকে খোলা মাঠে আনলো। অমৃত উদ্ধৃতটি উক্তিটি করেন।
অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। অমৃত কেন পিছপা হতে রাজি নয়? অমৃত ইসাবের মতো নতুন জামা কেনার জেদ ধরেছিল। তার জেদ দূর করতে অমৃতের মা জানিয়েছিল, ইসাব নতুন জামা পাওয়ার আগে তার বাবার কাছে যেমন মার খেয়েছিল, অমৃত সেই রকম মার খেতে রাজি কিনা। একথা শুনেও অমৃত পিছপা হয়নি। অমৃত ও ইসাবের মধ্যে কোন কোন ব্যাপারে সাদৃশ্য আছে? অমৃত ইসাব দুজনেই একই স্কুলে একই ক্লাসে পড়তো। রাস্তার মোড়ে তাদের বাড়ির দুটোও ছিল মুখোমুখি। তাদের দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনের বাবাকে সাময়িক বিপদে আপদে সুদে টাকা ধার নিতে হয়। কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয়। কে কোন বিষয়ে হাল ছাড়াতে নারাজ? অমৃত ইসাবের মতো একই রকম জামা কেনার জেদ ধরেছিল। নতুন জামা পাওয়ার বিষয়ে অমৃত হাল ছাড়তে নারাজ। অমৃত দৃঢ়স্বরে বলল, অমৃত কী বলেছিল? অমৃত দৃঢ়স্বরে বলেছিল, নতুন জামা পরে কুস্তি লড়লে তার মা তাকে ঠেঙাবে। আমি তোর সঙ্গে লড়ব। কে কী কারণে লড়তে গিয়েছিল? ইসাব লড়তে গিয়েছিল কেননা কালিয়া অমৃতকে ল্যাং মেরে মাটিতে ফেলে দেয়। এসো আমরা কুস্তি লড়ি। কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? ছেলের দল থেকে কালিয়া নামের একটি ছেলে এসে অমৃতের গলা জড়িয়ে ধরে উপরোক্ত উক্তিটি করেছিল। কালিয়ার হাত ধরে ইসাব কী বলেছিল? ইসাব কালিয়ার হাত ধরে বলেছিল যে সে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে ইচ্ছুক। ও হুকুম দিল। কে কাকে হুকুম দিল? অমৃত ইসাবকে হুকুম দিয়েছিল।